তো দেখা গেল যে মুজাদ্দিদ আলফে সানি ওনার শাহজাদা শাহজাদা দয়কে বললেন, তোমরা এই হুজুরের কাছে আর পড়িও না। বলল যে বাবা কেন? বলল যে না, তার তকদিরে লেখা আছে শকিয়ুন, হতভাগা, তার কাছে তোমরা লেখাপড়া করিও না। তখন এইটা তফসিরে মুজাহারিতে কাজী সানাউল্লাহ পানিপতি সূরা রাদের এই উনচল্লিশ আয়াতের ব্যাখ্যা লিখেছেন। তো বলল যে আব্বা, আমাদের হুজুর তো খুব সুন্দর, তাকে দেখতে তো খুব ভালো লাগে। বললো যে না বাবা, তার তকদিরের, তার ললাটের লেখাটা এটা তোমরা দেখো না, এটা আমি দেখি। তার ললাটে লেখা আছে হতভাগা, সেটা কি করা যাবে না, সেটা খণ্ডন করা যাবে না, সে জাহান্নামে যাবে। তো তো বললো যে ফাকাল আল মুজাদ্দিদ, ছেলেরা যখন বলা বলি করলেন যে আব্বা আপনি যখন লেখা দেখতেছেন তা আপনি ইচ্ছে করলে এটি পরিবর্তন করে দিতে পারেন। তখন ফাকাল আল মুজাদ্দিদু নাযারতু ফিল লাউহিল মাহফুজ, মুজাদ্দিদ আলফে সানি লৌহ মাহফুজ দেখলেন এই যে মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ যে মানুষের তকদির লিপিবদ্ধ করেছেন তার চার্ট সেখানে আছে। আমার নাম, আমার বাবার নাম, দাদার নাম, কতদিন বাঁচবো, কোথায় মারা যাবো, দোজখে যাবো না বেহেশতে যাবো, ইত্যাদি সব কিছু লেখা আছে। ওইটার একটা চার্ট প্রত্যেকটা মানুষের ললাটে বিদ্যমান। এই জন্য সাহেব কাশ অলি আল্লাহ যারা, আমরা যার কদম আসছি তিনিও ওই একই পর্যায়ের, এটা দেখলেই বলতে পারেন এটা এখানে হবে না। তো মুজাদ্দিদ আলফে সানির ছেলেদের বললেন, আব্বা আপনি যখন দেখতে পাচ্ছেন, রুমি বলেছেন লৌহ মাহফুজ আস্তে পেশে আউলিয়া, অলিদের নজরের সামনে লৌহ মাহফুজ রয়েছে, চাট এটা তারা দেখে। আপনি যখন দেখতে পাচ্ছেন আপনি করেন, এটা খণ্ডন করে দেন। বলল যে ফাকাল আল মুজাদ্দিদু নাযারতু ফিল লাউহিল মাহফুজ ফাইজা ফিহি আন্নাহু কাযাউম মুবরাম লা ইউমকিনু রাদ্দুহু। সুবহানাল্লাহ। তিনি দেখলেন লৌহ মাহফুজের ভিতরে ওই মোল্লা তাহেরের যে ললাটে লেখা আছে যে লা ইউমকিনু কাযাউম মুবরাম, তকদিরে মুবাররাম যেটা খণ্ডনীয় না, অসম্ভব, লা ইউমকিনু রাদ্দুহু, সেটা রদ করার নয়। ফালজাউল ওয়ালাদানিল কারিমাইন লামা ইয়ালতামাসা মিনহু। শাহজাদা দয় বললেন, আব্বা আপনি যে কোনোভাবে হোক আমাদের হুজুরের তকদিরটা আপনি পরিবর্তন করে দিতেই হবে। তো মুজাদ্দিদ আলফে সানি বললেন যে হে গৌসে পাক শাহেন সাহেব বাগদাদ বলেছেন, ফাকাল আল মুজাদ্দিদু ক্বালা গাউসুস সাকালাইন মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাল কাযা আল মুবরাম আইজান ইরাদ্দু বিদাওয়াতি। গৌসে পাক শাহেন সাহেব বাগদাদ বলেছেন যে আমার দোয়ার ধারা তকদিরি মুবাররম পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। তো মুজাদ্দিদ আলফে সানি বললেন ফাদাউতুল্লাহ, তিনি কি করলেন? আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ রহমাতুকা ওয়াসিআ, আল্লাহ তোমার রহমত কি শুধু একজনের জন্যই খাস নাকি? আল্লাহ ওয়ারজু আসআলুকা, তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আন তুজিবা দাওয়াতি ফি মাহবি কিতাবি শিকা। হে আল্লাহ, তোমার রহমত তো একজনের জন্য খাস না, তোমার রহমত তো সার্বজনীন। আল্লাহ, তুমি যেই দপ্তরে মানুষ হতভাগাদের তালিকা লিখেছো, ওই দপ্তরটা খুলে দাও। মিন নাসিয়াতিন মোল্লা তাহের আন্নাহু মাহা মিনহা কালিমাতুন কালিমাতুন শাকিয়ুন ওয়া মিন কুতিবা মাকানাহু সাঈদ। আল্লাহ ওই দপ্তরটা বের করে সেখান থেকে তার মোল্লা তাহের থেকে শকি কেটে দিয়ে তুমি সাঈদ লিখে দাও। বুঝেতে তার আবেদনের প্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কি করেছেন, সেখান থেকে শকি কেটে নেকবখতি লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। গৌসুল আজম মাইজভান্ডারী মৃত্যু নিশ্চিত, কোরআন শরীফ আছে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন এসে যাবে একটু এদিক ওদিক যাবে না, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে তখনই মৃত্যু হবে। কিন্তু ইমামুল আউলিয়া গৌসুল আজম মাইজভান্ডারী আজরাইলকে ফেরত দিয়ে ষাট বছরের হায়াত দান করেছেন। আমরা যার কদমে আসছি, বিশ্ব সৈয়দনা শাহ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা, তিনি বললেন যে তার মৃত্যু তো তার বয়স হয়েছে, মৃত্যু তো নিশ্চিত, কিন্তু তিনি মরতে চান না। কি করে এক বছর বাঁচুক, বললো যে এক বছর বাঁচলে কি হবে, এক বছর না, তাহলে সে দশ বছর বাঁচুক। দেখা গেল যে শাহ শাহ মাইজভান্ডারী কি করেছেন, দশ বছরের আয়ু বাড়িয়ে দিয়েছেন। আমার মূল কথা হচ্ছে এইটা, আমরা যার কদমে আসছি এবং আজকে যিনি এখানে যারা অফরোজ ফরমাইছেন তার সম্পর্কে বিশ্বনী সেদিন শাহ শাহ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা বলেছেন, আমার হাসান মিয়া আল্লাহর মস্ত বড় ওলি, তিনি এসেছেন মানুষের কল্যাণের জন্য। আমরা যার কদমে পড়ছি, তাকে নিয়ে পড়ছি, ওনার একটি নজরই আমাদের তকদির পরিবর্তনের জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। সম্মানিত উপস্থিতি, আজ আওলাদে গাউসুল আজম মাইজ ভান্ডারী ও ওসিএ গাউসুল আজম মাইজ ভান্ডারীর মেজো শাহজাদা সৈয়দ মুনিরুল হক মাইজ ভান্ডারী কাদ্দাসা সিরুল আজিজের পবিত্র বেসান শরীফ। আমরা আজকের এই মহতি মাহফিল থেকে সৈয়দ মুনিরুল হক মাইজ ভান্ডারী কাদ্দাসা সিরুল আজিজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তাজিম পেশ করছি। এ পর্যায়ে মিলাদ কিয়াম হবে। মিলাদ কিয়াম পরিচালনা করবেন বিশ্বলি শাহ শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজ ভান্ডারী কাদ্দাসা আজিজ রওজা শরীফের সম্মানিত খাদেম মাওলানা হাবিবুল্লাহ সাহেব। সম্মানিত উপস্থিতি, ইফতারের পর মাগরিবের নামাজের ব্যবস্থা করা হয়েছে। বাবাজানের হুজরা শরীফের সামনে নামাজের ব্যবস্থা আছে। ইফতারের পর ইনশাআল্লাহ মাগরিবের নামাজ আমরা ওখানে আদায় করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وبارك وسلم. صلاة يا رسول الله عليكم سلام يا حضور قلب سے داخل ہو برستی ہے یا رحمت خدا کی صلاة یا رسول اللہ علیکم سلام یا مرحبا یا مرحبا یا مرحبا رحمت لل وهو فائدہ جن کی واسطے سب زمین و آسماں پیدا ہوئے۔ مرحبا یا رحمت للعالمین مرحبا۔ فاستولى خیر الانام واسطے تاج میں کرنا ہے قیام یا نبی سلام یا رسول سلام علیکہ یا حبیب سلام صلوات اللہ سیدی یا رسول اللہ یا رحمت للعالمین میرا آقا اخص جو نعمت عطا ہو اس کے قاسم با صفا ہو تمہیں محبوب خدا نہیں رب العلا یا نبی سلام ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ সালাম সরকার গৌসুল আজম মাইজভান্ডারী ইয়া গৌসুল সালাম, ইয়া মুর্শিদ সালাম, ইয়া মাওলা সালাম, সালাওয়াতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া গৌসুল আজম মাইজভান্ডারী শাইয়াল্লাহ কা কিরনওয়া লোকো ডালো মরনে वालों को बचा लो, कैद से हमको छुड़ा लो, अहमद नामे बोला लो, या गौसो सलाम, या मुर्शिद सलाम, या मौला सलाम, सलावातुल्लाह। बलगल बिकमाली कशफत दुजा बिजमाली हसनत जमिया कसवाले सल्लु अला वाले। मरहबा या मरहबा या मरहबा गौसुल आज़म मजबंडारे मज़हर असरार खुदरा गौसुल आज़म आइना अनवार वहदत गौस आज़म आप मरहबा या गौसुल आज़म मजबंदारे बहक मरज़े मावा सैयदी शाहन शाह ज़ियाउल हक मजबंडारे मरहबा या गौसुल आज़म मजबंडारे दो आलम मुझे परवाह नहीं है, मेरे मुर्शिद मौला मजबंडारे मरहबा या मरहबा या मरहबा गौसुल आज़म मजबंडारे मरहबा।
মারহাবা মারহাবা। এই পর্যায়ে ফরিয়াদ করার জন্য বিনীতভাবে আর্জি পেশ করছি। আজকের মাহফিলের মধ্যমণি আমাদের প্রাণপতি মুর্শিদ আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহবার আলম মজহার গৌসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারীর পবিত্র চরণে ফরিয়াদ করার জন্য বিনীতভাবে আর্জি পেশ করছি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম মওলা, আমরা আপনার গুনাহগার বান্দারা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের মহান এই দরবারে বিশ্বলি শান শাহ ভান্ডারের পবিত্র কদমে আমরা এই মাহে রমাদানের পবিত্র লাইলাতুল কদরকে সামনে রেখে আমরা ইফতারের জন্য বসেছি। আপনার বান্দারা, আপনার বলির আশেকরা, তরিকতের খাদেমরা সকলে সমবেত হয়েছে। রব্বুল আলামিন আমাদের সকলের হাজিরিকে কবুল করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, ভুল ত্রুটি ক্ষমা করুন। দরবারে পাকের তরিকতের আদর্শে আমরা যাতে নিজেরাও আলোকিত থাকতে পারি, আমাদের পারিপার্শ্বিকতা সমাজকেও আলোকিত করার সেই সক্ষমতা, যোগ্যতা আমাদেরকে আপনি দান করুন। সেই রুহানিয়ত, সেই কুওয়াত আমাদেরকে দান করুন। আমাদের সকলের গুনাহ খাতা ক্ষমা করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের আদর্শের ঝান্ডা দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে, উত্তোলিত রাখার জন্যে যে সমস্ত তরিকতের খাদেমরা মাইজভান্ডারি, গাউসিয়া হক কমিটি এবং নানান অনুষ্ঠান প্রতিষ্ঠানের মাধ্যমে খেদমতের মধ্যে নিয়োজিত আছেন, সকলের খেদমতকে কবুল করুন। রব্বুল আলামিন এই মাহে রমাদানুল মুবারকের সমস্ত ইবাদত বন্দেগীকে কবুল করুন, লাইলাতুল কদরের সমস্ত ইবাদত বন্দেগীকে কবুল করুন।
এই দোয়া কবুলের পবিত্র মুহূর্ত মাওলা আমরা হাত তুলেছি, আমরা ক্ষুদ্র, আমাদের উপস্থাপনের উপযুক্ত কোনো আমল আমাদের কাছে নেই। রব্বুল আলামিন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের বেলায়েতের মর্যাদাকে সামনে রেখেছি, বিশ্ব শান শেখ ভান্ডারের সে গাউসুল আজমের বেলায়েতের মর্যাদাকে আমরা সামনে রেখেছি। রব্বুল আলামিন আমাদের দুনিয়াবি উখরাবি সর্বোত্তম কল্যাণ আপনি মঞ্জুর করে দিন, সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন, শারীরিক সুস্থতা দান করুন, পারিবারিক শান্তি দান করুন, মানসিক শান্তি দান করুন, সমাজে সম্মানের সাথে চলাফেরা করার তৌফিক দান করুন, ঋণ মুক্ত কর্জমুক্ত একটি সচ্ছল জিন্দিগি সকলের জন্য আপনি মঞ্জুর করুন। আমাদের যেই চাওয়ার মধ্যে কল্যাণ রয়েছে সে সমস্ত চাওয়াগুলোকে আপনি মঞ্জুর করে দিন। আমাদের যে চাওয়াগুলোর মধ্যে নফসানিয়তের যে আকাঙ্ক্ষাগুলোর মধ্যে আমাদের অকল্যাণ রয়েছে সে সমস্ত ইচ্ছা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, সকলের উপর রহমত বর্ষণ করুন। বিশ্ববলী শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডার কিবলা কাবার নুরানি ফিউজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করে দিন। ওসি গৌসুল আজমের রুহানি ফিউজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করে দিন। গৌসুল আজম মাইজভান্ডার রুহানি ফিউজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করে দিন। সকলের হাজিরি খেদমতকে কবুল করুন, সকলের এই শিরকতকে আপনি কবুল করুন। নানানজন কোরআন তেলাওয়াতের খতম আদায় করেছেন, রব্বুল আলামিন নানানভাবে নিজেদের পুণ্যকর্মের মধ্যে নিবেদিত রেখেছেন, এই সমস্ত কর্মকে আপনি হেফাজত কবুল করে নিন। এই বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। আসমানি জমিনে বলা মুসিবত থেকে, নানান ধরনের সংকট থেকে এই দেশকে আপনি পরিত্রাণ দান করুন। মুসলিম উম্মার উপর আপনার রহমত বর্ষণ করুন, বিশ্ববাসীর উপর আপনার রহমত বর্ষণ করুন। যুদ্ধ বিগ্রহ হানাহানি থেকে, সংঘাত থেকে আপনি বিশ্ববাসীকে আপনি রক্ষা করুন মাওলা। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের যে আদর্শ, রব্বুল আলামিন সেই আদর্শে আদলে মুতলাকের আদর্শ, উসুলে সবার আদর্শ, তাওহীদ আদিয়ানের আদর্শ, এই আদর্শ সকলে উজ্জীবিত থেকে যাতে সুন্দর একটি বিশ্ব গঠন করতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর সেই মহান শিক্ষা আদর্শ আমরা যাতে দিকে দিকে পৌঁছে দিতে পারি তার জন্য সমস্ত যোগ্যতা আমাদেরকে দান করুন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি নূর আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া উজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কা কালামা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামারা ডাকবেন না, তোমারও ডাকবেন না, তোমার হই কি?
Jalan tuh.